চার অপশক্তি হাবিবুর রহমান হাবিব, মির্জা ফখরুল, আব্বাস, শামসুজ্জামান দুদুসহ বিএনপি ঘং জাতীয় পার্টি, ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু, মোদি, এই অপশক্তিগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে চায়, ভারতের একটা প্রদেশ ঘোষণা করতে চায়। এই চায়ের অপশক্তির সমস্ত ষড়যন্ত্র মোকাবিলা করে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। আমরা সবাই একতা, বাংলাদেশের জনতা। হটাও শাহাবুদ্দিন, বাঁচাও দেশ, জনগণের নির্দেশ। হটাও ওয়াকারুজ্জামান, বাঁচাও দেশ, জনগণের নির্দেশ। হটাও বিএনপির চার ব্যক্তির গং, বাঁচাও দেশ, জনগণের নির্দেশ। আসসালামু আলাইকুম।